হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলেই জয়েন হয়ে যেও। কৃষ্ণা দাদাভাই লাইভে চলে আসছে, রাধে রাধে, লাইক ডান, অনেক অনেক ভালোবাসা কৃষ্ণা দাদাভাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
কেমন আছো বলো কৃষ্ণা দাদা ভাই, কেমন আছো দাদা ভাই বলো। সবার কাছ সবার কাছে আজকে অনেকটাই সবার কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে তার জন্য। কৃষ্ণা দাদাভাই বলছে এত দেরি দেরি হলো, মানে এখানে তো মায়াদের বাড়িতে আছি একটু, মানে এখানে উনিশ কুড়ি টাইম হয়ে যাচ্ছে, একটু হয়ে যাবে হয়তো, একটু। যারা যারা টপে আছে এসে প্লিজ কমেন্ট করো, নিচে এসে টপ থেকে নেমে প্লিজ কমেন্ট করো। আচ্ছা, দুপুরে লাইভ করলে না কেন বোন? শরীরটা ভালো লাগছিল না, সেজন্য একটু মানে করতে পারিনি দুপুরে লাইভ। যারা যারা টপে আছো প্লিজ টপ থেকে এসে কমেন্ট করো। এখন ভালো আছো তো বোন? এখন মোটামুটি ভালো আছি। ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ঔষধ দিয়েছে, তো ঔষধটা খাওয়ার পরেই মানে ঘুম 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 লাগছিল, মানে এতটা ঘুমে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, একটু ঘুমালে হয়তো শরীরটা ভালো লাগবে।
সবাই আছে, কৃষ্ণা দাদা ভাইকেই দেখতে পাচ্ছি। আর বোন লাইভটা কেটে চালু করো। কেন কৃষ্ণা দাদা ভাই, বুঝতে পারছি না, কিছু প্রবলেম হচ্ছে? একটু বলো। হ্যাঁ কৃষ্ণা দাদা ভাই হ্যাঁ লিখে দে, কিন্তু আমার তো কোনো রকম অসুবিধা হচ্ছে না, মানে তেমন কিছু তো অসুবিধা হচ্ছে না, বুঝতে পারছি না।
তেমন তো বুঝতে পারছি না। আচ্ছা, আমি লাইভটা আবার কেটে চালু করছি।
আমরা বেরিয়ে গেছি মামি।